বত্রিশ। তোমরা সবাই চলে এসেছো, কেউ চেক করেছো আমার সাথীদের সাথে তাহলে দেখো। আমি হলাম হোয়াটসঅ্যাপ। আমাকে সবাই ব্যবহার করে, বিভিন্ন তথ্য আদান প্রদান করে। আমার সাহায্যে ভিডিও কলের মাধ্যমে অনেক দূরের মানুষকে দেখতে পাই। আমি হলাম গুগল। আমি সব জানি যা ভগবানও জানে, ভগবানও জানে না। পৃথিবীর সমস্ত তথ্য আমার কাছে জমা আছে, ছোট থেকে বড়, শিক্ষক থেকে শিক্ষক থেকে ডাক্তার।
আমি হলাম ইনস্টাগ্রাম। আমাকে দেখে সবাই নিশ্চয় চিনতে পেরেছো। ছোট থেকে বড়, যুবক থেকে যুবক থেকে যুবতী, নায়ক থেকে নায়িকা, নেতা মন্ত্রী, সবাই আমাকে নিয়ে পাগল।
রাইট রাইট, এটা ভালো। এই আমি দেখি না।
আমি টাকনা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি কি আমার পরিচয় তা তো তোমরা সবাই বুঝেই গিয়েছো। এখন আমার সামনে কেউ টিকতে পারবে না।
আমাকে দেখে নিশ্চয় তোমরা চিনে নিয়েছো, আমি হলাম টিকটক। টিকটক এটা কি? আমাকে দেখে তো সবাই চিনে গেছো, আমি হলাম স্ন্যাপচ্যাট। পৃথিবীর সমস্ত মানুষ আমাকে ব্যবহার করে, পৃথিবীর সমস্ত মানুষ আমাকে ব্যবহার করে, নিজেকে নিজেই চিনতে পারে না। পৃথিবীকে আমি রঙিন করে তুলেছি। আমি হলাম ইউটিউব। আমাকে আমার সাহায্যে যে কেউ তার নিজের যে কেউ তার পছন্দ মতো ভিডিও দেখতে পারে এবং ডাউনলোড করে রেখে সে পরেও দেখতে পারে। Social media আমাকে নিয়ে ভাইরাল, আমার ইশারায় সবাই পাগল।
ও কে ছেলে ছেলে
মা মা আমাদের আগামীকাল পরীক্ষা, আমাদেরকে পড়াটা বুঝিয়ে দাও।
আমি এখন পুজোর জন্য কেনাকাটায় ব্যস্ত আছি, তোমরা তোমার বাবার কাছে গিয়ে পড়াটা বুঝে নাও না।
ওকে মা। বাবা বাবা আমাদের আগামীকাল পরীক্ষা, আমাদেরকে পড়াটা বুঝিয়ে দাও।
মা তোমরা একটু বসো, আমি ঘর থেকে ব্যাগপত্র রেখে আসছি।
ওকে বাবা।
Hello hello.
বাবা বাবা এবার তো বুঝিয়ে দাও।
অফিসের অফিসের কাজে ব্যস্ত আছি, এ নাও ফোন, ফোন দেখে বুঝে নাও।
কি আমার পরিচয় তা তো তোমরা সবাই বুঝেই গিয়েছো। এখন আমার
ধুর ছাই চাই, আর ভালোই লাগে না। বাবা মা আমাদেরকে আর সময়ই দেয় না। চ বোন, আমরা মোবাইল দেখি।
কি আমার পরিচয়।
আমাদের মিউজিশিয়ানের প্রবলেমের জন্য পুরো সুস্থভাবে আপনাদের দেখাতে পারলাম না, তো আপনারা কিছু কিছু বুঝতে পারছেন। চলো চলো।
ক্যামেরা বেশি তুললে হবে না, একবার দিব। চার মিনিট হয়ে গেল।
হ্যালো, ঠিক আছে।
এটা আমাদের শিকার ফেসে গেছে আমাদের জালে।
দেবিকা চিল্লাচ্ছে কত।
মা মা চলো, বোনের কি হয়েছে?
এবার আসলো ডাক্তার।
তুমি হা করে দাঁড়িয়ে কি দেখছো? ডাক্তার ডাক্তারকে ফোন করো। হ্যালো ডাক্তার, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
আপনার ছেলের অতিরিক্ত মোবাইল
ফলে মানসিকভাবে অ- অজ্ঞান হয়ে পড়েছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনারা অবশ্যই তাদেরকে বেশি বেশি করে সময় দেবেন এবং ও তাদের বন্ধু বান্ধবের সাথে মেলামেশার সুযোগ করে দিন। আমি আপনাদের সবাইকে বলছি, আপনারা যদি আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট না করতে চান, অবশ্যই তাদের ফোন হাতে দেবেন না। আর আপ- আর আপনাদেরকে বলছি যে মোবাইল আমাদেরকে ব্যবহার করছে নাকি আমরা মোবাইলদের ব্যবহার করছি, কোনো কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। নমস্কার।
হ্যালো, তো আপনারা যেটা ক্লাস সেভেনের ছাত্র।